ভারতীয়দের আচরণ, ভারতীয়দের অ্যাপ্রোচ শেষ পর্যন্ত পাকিস্তানের আলী নাকভিও তিনিও ট্রফি বিতরণই করলেন না। ভারত যদি আলী নাকভির কাছ থেকে ট্রফি না নিতে চায় তাহলে ভারত এশিয়া কাপে খেললো কেন?
এসিসি চেয়ারম্যানের হাত থেকে ভারতের ট্রফি না নেয়ার যে ব্যাপারটা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ফাইনাল মানেই হচ্ছে ট্রফি জয়ের মানদণ্ড যাচাইয়ের লড়াই, শ্রেষ্ঠত্বের লড়াই।
হুম হুম
সেই ফাইনাল শেষে একটা বড় আকর্ষণীয় ইভেন্ট থাকে, পুরস্কার বিতরণী পর্ব। সেই পুরস্কার বিতরণ পর্ব যদি না হয়, একটা দল যদি ট্রফি, সে ধরেন আমি খেললাম, আমার অপোজিশনের সঙ্গে জিতলাম, কিন্তু আমি বলে দিলাম যে আমি অমুকের কাছ থেকে ট্রফিটা নেব না, তাহলে তো আর আমার এই টুর্নামেন্টটা খেলাই কেমন হয়ে গেল।
হুম হুম হুম
কাজে যেহেতু কালকে ভারত ম্যাচ শেষে জানিয়ে দিয়েছে যে এশিয়ান ক্রিকেট কাউন্সিল, যারা এশিয়া কাপের আয়োজক, that is Asian ক্রিকেটের যারা অভিভাবক, সেই এসএসসির বর্তমান চেয়ারম্যান হচ্ছে আলী নাকভি সাহেব, তিনি পাকিস্তানি।
hmm
তার হাত থেকে ভারতীয়রা ট্রফি নেবে না। আর ট্রফি নেবে না মানে যেহেতু ভারতীয়রা থ্রু আউট the tournament তিনটি ম্যাচে পাকিস্তানের সঙ্গে তারা হাত মেলায়নি, সৌহার্দ্যের যে বন্ধন বা সৌহার্দ্য বিনিময় যেটাকে বলি আমরা, সেটা করেনি। কাজেই ভারতীয়রা কি করে আলী নাকভির কাছ থেকে ট্রফি নেয়? আমি কিন্তু ভারতের পক্ষ থেকে বলছি না, আগের তিনটি ম্যাচ তারা কোনো পাকিস্তানি ক্রিকেটারের সঙ্গে হাত মেলায়নি।
হুম হুম
তো ফাইনাল শেষে সেই পাকিস্তানের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, যিনি এখন এসিসিরও প্রেসিডেন্ট, তার হাত থেকে কিভাবে ট্রফি নেয়? এটা কিন্তু ভারতীয়রা শেষ পর্যন্ত নিজেদের মুখ রক্ষার জন্যই ট্রফিটা আসলে নেয়নি। এটা আমি আবারও বলছি, ভারতের পক্ষে যুক্তি দিচ্ছি না। তারা যদি ওই তিনটি ম্যাচে পাকিস্তানিদের সঙ্গে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতেন, সৌহার্দ্য বিনিময় করতেন, খেলা শেষে যেটা হয় আলিঙ্গনা আবদ্ধ হয় ক্রিকেটাররা, ফুটবলাররা, সে জায়গায় হাতটা পর্যন্ত মেলানো হয়নি। কাজে কাজেই ভারতীয়দের আচরণ, ভারতীয়দের অ্যাপ্রোচ শেষ পর্যন্ত পাকিস্তানের আলী নাকভিও তিনিও ট্রফি বিতরণই করলেন না। কাজেই দুদিক থেকেই আমার মনে হয় শেষ পর্যন্ত ওই আমরা বলি যে শোধবাদ, মানে ভারতীয়দের নেগেটিভ অ্যাপ্রোচ ছিল throughout the tournament against Pakistan. টুর্নামেন্টে যখন ট্রফি বিতরণ নিয়েও এইরকম ঝামেলা বাঁধে এবং একটা দল আরেকটা দলের সঙ্গে তিন তিনবার খেলতে নেমে সৌহার্দ্য বিনিময় করে না, আমি বলবো যে গায়ে অনেক দাগ, কালো দাগ পড়ে গেছে। এটা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের দেখার বিষয়। এশিয়ান ক্রিকেটে যারা খেলছেন মূলত ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাঁচটা ওয়ার্ল্ড ক্রিকেটের পাঁচটা শক্তি এখন এশিয়ায়, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান।
হুম
সেই টুর্নামেন্টটা যদি প্রশ্নবিদ্ধ থাকে, বিতর্কিত থাকে, সেখানে সৌহার্দ্য সম্প্রীতির বন্ধন না থাকে, পারস্পরিক শ্রদ্ধাবোধ না থাকে। আমি সবচেয়ে যেটা অবাক হয়েছি, যে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান সভাপতি, এটা তো আপনি জানেন, এটা একটা বাই রোটেশন হয়, ভারতেরও ছিলেন, বাংলাদেশেরও ছিলেন, আমাদের আহমদ মোস্তফা কামাল সাহেব, তিনি একসময় এসিসি আইসিসির প্রেসিডেন্ট ছিলেন। এখন ধরেন ভারত যদি আলী নাকবির কাছ থেকে ট্রফি না নিতে চায়, তাহলে ভারত এশিয়া কাপে খেললো কেন? বা ভারতকে এশিয়া কাপে নেওয়াই হলো কেন? শুধু কি বাণিজ্যিক কারণে? কাজে সবকিছু মিলে আমার কাছে মনে হয় আয়োজনে বড় ধরনের কোনো ত্রুটি আমি খুঁজে পাইনি। কিন্তু এই যে একটা দল তার প্রতিপক্ষের সঙ্গে হাত মেলাবে না, সেই দেশের ক্রিকেট বোর্ডের প্রধান যিনি এসিসিরও প্রধান, মানে এশিয়া কাপ আয়োজক কমিটিরও যিনি প্রধান, তার কাছ থেকে ট্রফি নিবে না এবং তিনিও আবার ট্রফি বিতরণই করবেন না, এই মানসিকতায় কোনো টুর্নামেন্ট হওয়ার চেয়ে না হওয়া ভালো।
অন করলেই পানির তুফান, আরএফএল, আরএফএল পাম্প ঝামেলার অবসান, আরএফএল অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে 100% কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির ফ্লো। RFL water pump on করলেই পানির তুফান।